আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি সোহাগ আছি আপনাদের সাথে আজকে পর্তুগালের ফারো সিটি থেকে। তো আমি যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো সেটা একটা পোল্যান্ড রিলেটেড ভিডিও। পোল্যান্ডের যেই জিনিসটা নিয়ে আপনারা এখন সবচেয়ে বেশি সমস্যার মধ্যে আছেন, পারমিটটা তো তেমন কোনো সমস্যা না, সমস্যাটা হচ্ছে মেন হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট। সেটা হোক দিল্লি থেকে যে ইন্ডিয়ার যে ভিএফএস এর যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্ট প্লাস মিডল ইস্ট থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওয়েট করতেছেন ড্র সিস্টেমের, সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করবো। এগুলো রিসেন্ট যে আপডেটগুলো আছে, কীরকম হারে আপনার ভিসা সরি কীরকম হারে আপনার যেই অ্যাপয়েন্টমেন্টগুলো বের হইতেছে এবং অনেকে যারা লংভাবে ওয়েট করতেছিলেন অনেকে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পাইছেন বা কীরকমভাবে অ্যাপয়েন্টমেন্ট এখন দিতেছে, সিচুয়েশন কীরকম, সেই নিয়ে আমি আলোচনা করব। তো চলেন আমি শুরু করে দিই। শুরু করার আগে আপনাদের কাছে একটা আন্তরিকভাবে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আমি প্রথমে শুরু করতেছি ইন্ডিয়ার অবস্থিত যে দিল্লির অ্যাম্বাসিটা, সেই অ্যাম্বাসি থেকে ভিএফএস এর যে ক্যাটাগরির যে আপনার অ্যাপয়েন্টমেন্টগুলো, সেই অ্যাপয়েন্টমেন্টগুলোর এখন বর্তমানে কীরকম সিচুয়েশন। অনেকে বলতেছে যে অ্যাপয়েন্টমেন্ট স্লট ছাড়ে না, অ্যাপয়েন্টমেন্ট দিতেছে না। আসলে কথাটা তেমন কোনো কথা নেই। মাঝখানে যেটা সত্য কথা, অনেক দিন স্লট বন্ধ ছিল, প্রায় 4 থেকে 5 সপ্তাহের মতো কোনো রকম স্লট ছাড়ে না। এবং সেই সুযোগগুলো নিয়ে যারা আপনার প্রতারক চক্র আছে, তারা বলছে যে স্লটগুলো ছাড়ছে, ছাড়ার পরে বিভিন্নভাবে এরা ফেকভাবে দিছে, এই অ্যাপয়েন্টমেন্টগুলো মনে করেন যে দিছে। অনেকে এটা প্রতারিত হয়েছে, আমি জানি এবং আমি খোঁজ খবর নিছি। অনেকে ইন্ডিয়াতে যায় প্রতারিত হয়েছে, বৈশা রয়েছে। আমার সাথে একজনের কথা হয়েছিল, ভাই সিঙ্গাপুরে থাকে, উনি প্রায় মোটামুটি পারমিটে ব্যবসা করে, ভালো একটা এজেন্ট। তো ওনার এক রিলেটিভ ওইখানে বাংলাদেশে গেছে ছুটিতে, সিঙ্গাপুর থেকে তো তেমন ডেট তেমন একটা পাওয়া যায় না। তো ওইখানে উনি মার্চ মাস, ফেব্রুয়ারি মাসের শেষের দিকে, হ্যাঁ ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ছিল। তো ওনাকে একটা এজেন্সি বলছে মার্চ মাসের মধ্যে আমাদের ডেট আছে। দেখেন রিবুক কিন্তু এখন চালু না, রিবুকের সিস্টেমটা এখন আপনারা জানেন যে চালু না, এখন বর্তমানে ক্যান্সেল হইতে হবে, ঠিক আছে। তো ফেব্রুয়ারি মাসের 26 তারিখ ওনার ডেট কনফার্ম করছে, মার্চ মাসের 8 তারিখে জমা দিবে। এই হচ্ছে কাহিনী। তা আমার কাছে ডকুমেন্ট টকুমেন্ট সব কিছু বানাইতে দিচ্ছে, ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স আবি যাবি, তো ওগুলো আমি বানাই দিলে পরে আমি বললাম যে ভাই স্লট তো ছাড়ে নেই, যেটাকে অরিজিনাল আপনি ভালো করে যে এজেন্সি থেকে নিছেন সেই এজেন্সি থেকে কি যাতে বাতে করে নিছেন? কয় না কোনো সমস্যা নাই, এটা অরিজিনাল, একদম আমাদের পরিচিত লোক। তো ওইখানে 8 তারিখে মনে করেন যখন জমা দিতে গেছে, তারপরে দেখে যে ফেক, ওইটা ন্যাশনাল আদার্স ক্যাটাগরি, ওইটারে এডিট এডিট করে যেভাবে হোক সিস্টেমের মধ্যে ফাইলটারে কইরা কিলোবাইট কমায় টমায় মানে একদম পুরোপুরি অরিজিনাল মতো করে তারপরে নিচ্ছে। পরে আমার কাছে বলতেছে ভাই আপনি যেটা বলছেন সেটা। আমি বললাম হ্যাঁ ভাই এরকমই, আমরা ডেট পাই না না পাই সেটা কোনো কথা না, কিন্তু ডেট স্লট ছাড়লে তো আমরা জানি যে হ্যাঁ স্লট ছাড়ছে, ঠিক আছে। তো মাঝখানে যে এখন আমি যে ভিডিওটা করতেছি, লাস্ট উইকে কিছু ছাড়ছিল, সেটা হলো ইমার্জেন্সি কিছু ডেট ছাড়ছিল এই এপ্রিল মাসে। আমি এখন এপ্রিল মাসে ভিডিওটা করতেছি, তো এপ্রিলের মধ্যেই এপ্রিলের ডেট ছাড়ছিল এবং আমারও কিছু 3টার মতো ডেট উঠছে।
ডেট উঠছে এই এপ্রিলের 23 তারিখের মধ্যে মনে করেন যে ডেট উঠছে, এবং আমাদের গ্রুপেরও কিছু ডেট উঠছে। তার মানে ডেট এখন দিতেছে, ইমিডিয়েটলি ডেট দিতেছে। এবং বর্তমানে যেই সামনের যে স্লটগুলো ছাড়বো এগুলো আবার রেগুলার বেসিসের সেই ডেট যেই স্লট আছে সেগুলো ছাড়বো। এখন বর্তমানে জুন চলতেছে, তো জুলাইয়ের দিকেও মনে করেন যে হয়তো দিতে পারে বা জুনের লাস্টের দিকে হয়তো দিতে পারে, বাট এটা শিওরলি বলা যাইতেছে না। যখন ভিএফএস যখন স্লটগুলো ছাড়বো তখন বুঝে দেবো। তো এখন মোটামুটি স্লট ছাড়তেছে, মাঝখানে যেটা সত্য কথা বন্ধ ছিল, কিন্তু এই আমি যে আবারও বলতেছি এই সুযোগ নিয়ে এই করতেছে। আর আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভুগতেছেন, ঠিক আছে, তারা দয়া করে একদম পরিচিত তাদেরকে 100% ভাবে আপনারা ট্রাস্ট করতে পারবেন, তাদের কাছ থেকে আপনারা ডেটগুলো কনফার্মেশন নেবেন এবং লেনদেন ওইভাবে আপনারা করবেন। আর দয়া করে আমার কাছে কেউ বললেন না আমার কাছে ফাইল অনেক বেশি আছে, আমি ডেট উঠাই ঠিক আছে, কিন্তু আমার কাছে ফাইল অনেক বেশি আছে, তো আমি এখন আপনাদের কাছ থেকে নতুনভাবে নিলে ডেট উঠবো না। তো এই হচ্ছে দিল্লির যে ভিএফএস এর যে আপডেট, সেই আপডেট। আর এখন বলি মিডল ইস্ট এবং সিঙ্গাপুরের থেকে যেই ড্র সিস্টেমের যেগুলো আছে সেগুলোর কি সিচুয়েশন, সেগুলোর মাঝখানে স্পট খুবই কম দিত সপ্তাহে, যেমন আপনার সৌদি আরবে আগে সপ্তাহে একদিন দুই দিন দিত, যেই আপনার শুক্রবার দিন যে ড্রটাতে আপনার লিখে দিত যে সপ্তাহে এই দুই দিন 1 ঘন্টা করে, কিন্তু এখন সৌদি আরবের স্লট বাড়াইছে, লাস্টের যেই স্লটটা দিয়ে দিছে সপ্তাহে 5 দিনের এবং 2 ঘন্টা করে, তো 2 ঘন্টা করে সপ্তাহে 5 দিন দিলে অনেক। তো এখন সামার সিজন আসছে, আশা করি মোটামুটি এখন ভালোভাবে আপনারা এই ড্রতে যারা অনেক দিন ধরে ওয়েট করতেছেন, তো নসিবে যদি থাকে পাইবেন। সিঙ্গাপুরের থেকে এখন কিন্তু প্রচুর ড্র পাইতেছে, আমি অনেকগুলো ডেট পাইছি সিঙ্গাপুর এবং সরি সিঙ্গাপুর এবং সৌদি আরব থেকে অনেকগুলো ডেট পাইছি রিসেন্টলি আমি। তো এখন ওগুলো থেকেও দিতেছে এবং ভিসা মোটামুটি দিতেছে। তো যারা পাইতেছেন তারা তো আলহামদুলিল্লাহ, এবং যারা ভিসাও পাইতেছেন তাদেরও অনেক হয়তো বা কপালটা ভালো। আর যারা ওয়েট করতেছেন, এখন ওয়েট করা ছাড়া আর কোনো ওয়ে নেই। কেউ যদি বলে যে টাকা দিয়ে আমি নিয়ে দেবো সিঙ্গাপুর থেকে বা সৌদি আরব থেকে, এটা টোটালি ভুল। এরকম অনেক স্ক্যামার আছে, এগুলো আমি ভিডিও করছি, তো সেই কথাতে আমি না বাড়াই, সেই প্রসঙ্গটাতে আমি নাই যাই, ঠিক আছে। তো অরিজিনালি যে ইটা আছে, অনেকে বলেন যে ভাই আমাকে ডেটা নিয়ে দিতেছে, আমাকে এরকম এজেন্সি আছে, ডাইরেক্ট এম্বাসিতে কন্ট্যাক্ট আছে। এম্বাসিতে কন্ট্যাক্ট কি করবো? 2 টাকার এক বাঙালি, 2 টাকার এক এজেন্সি বা একটা কোনো মানে যে এজেন্সিগুলো আছে, 2 টাকার দালালগুলোর সাথে এম্বাসি কন্ট্যাক্ট করবো। এম্বাসির লোকদের কি এতই সহজ আর এতই চিপ, বা বাংলাদেশের যে দালালগুলোর সাথে তাদের সাথে কন্ট্যাক্ট করে অ্যাপয়েন্টমেন্টগুলো বেচবো? এই জিনিসটা কখনো আপনারা করবেন না। এই যেই ড্র সিস্টেম আছে সেই ড্র সিস্টেমে আপনারা যাইবেন। যতক্ষণ পর্যন্ত আপনার ড্রতে সিলেক্ট না হবে ততক্ষণ পর্যন্ত আপনার কোনোভাবেই সিঙ্গাপুর বলেন বা আপনার মিডল ইস্টে বলেন, ওইখানে আপনার সম্ভবই না। এম্বাসির আশেপাশে পর্যন্ত দালালগুলো যাইতে পারবো না। ডেটগুলো তো ভালো কথা, এখানকার মিডল ইস্টে যেই এম্বাসিগুলো থাকে, এম্বাসির মধ্যে দেখবেন যে ন্যাশনাল যে সিকিউরিটিগুলো থাকে, একদম লোকাল যারা থাকে ওইভাবে পুলিশ দিয়ে মনে করেন যে সিকিউরিটি বসে থাকে। তো ওইখানে তো আশেপাশে যেতে পারবেন আপনি। এম্বাসিতে কন্ট্যাক্ট কীভাবে করবেন, কার সাথে কন্ট্যাক্ট করবেন? এম্বাসির লোকজন আপনার আমার মতো মানে যারা আপনার 2 টাকার দালাল আছে তাদের সাথে ই করবো, কন্ট্যাক্ট করবো? কোনোভাবেই না। তো এগুলো দালাল চক্রের মনে করেন একটা প্রতারণার শিকার। অনেকে নিরীহ বাঙালি আছে, এই কথাগুলো আপনার কানে দেন, বিশ্বাস করতে, এগুলো বিশ্বাস করার দরকার নেই। আপনি আল্লাহর কাছে দোয়া করে থাকেন, যেদিন আপনার নসিবে হয় সেদিন আপনার ড্রতে উঠবে, এবং যদি আপনার নসিবে থাকে বিষয় হবে, ঠিক আছে? তো এই ছিল আমার ভিডিও, এই ছিল আপডেট। ইনশাল্লাহ নেক্সট কোনো আবার ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এবং সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল।